I step up to the mic, gonna make it swing. Feel the rhythm in your bones, let the music sing. Got that poppin' beat, gonna make you move. Dancing on the floor in the swinging groove. Clap your hands now, let
কোন কোন জায়গা থেকে খরচ কমালে টাকা চোখে দেখতে পারবেন, এটা হচ্ছে একদম ইম্পর্টেন্ট কথা, একদম স্টার মেরেছি। আমরা বলি সংসার চালাচ্ছি, সংসারে টাকা দেখতে পাচ্ছি না, সংসারে টাকা দেখতে পাচ্ছি না, কোথায় চলে গেল। তাহলে কোন কোন জায়গা আগে হচ্ছে কি হয়, জিনিসটা কোথা থেকে সূত্রপাত হচ্ছে, আমরা কেন দেখতে পাচ্ছি না, তাহলে আমাকে সারা মাসে একটু ফলো করতে হবে যে কোন কোন জায়গায় আমরা খরচ করছি। সেই খরচের জায়গাটা যদি আমরা কমিয়ে দিই তাহলে কিন্তু আমরা একদম নির্দ্বিধায় সেই টাকাটা আমরা দেখতে পারবো। তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এই জায়গাটা, ধরুন হচ্ছে আমি এ জায়গা থেকে খরচ করছি, ঠিক আছে, খরচ করছি, তাহলে এ জায়গাটা খরচ করে আমি চলে গেলাম বিতে, এবার বির জায়গাটায় যেতে যেতে চলে গেলাম সিতে, তা এরম করতে করতে জেড অবধি চলে গেলাম মাসের শেষে। জেডে গিয়ে বলছি টাকা নেই, টাকা হচ্ছে নেই। তাহলে কি হবে, এ থেকে নিয়ে জেড পর্যন্ত কি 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 করেছি সেগুলো যদি লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো কোথায় আমি টাকাটা রেখেছি বা খরচ করে ফেলেছি। তাহলে যেই জায়গাটা আমি ভুল করেছি সেই জায়গাটা যদি খরচটা কমাতে থাকি তাহলে জেটে গিয়ে বলবো টাকা আছে। ঠিক আছে, ইন্টারেস্টিং না? তো চলুন, ফার্স্ট হচ্ছে 1 নম্বর, অতিরিক্ত মাত্রায় মাছ, মাংস, সবজিপত্র রান্না করে সেগুলি নষ্ট করে দেওয়া। এটা হচ্ছে সবসময় আমাদের একটা মেয়েদের, এগুলো ছেলেদের কাজ না, এটা আমাদের মেয়েদেরই কাজ থাকে। আমরা বুঝতে পারি না, আন্দাজ বুঝতে পারি না। আমরা আন্দাজটা না বুঝে কি করি, অনেক রকম হাবিজাবি রান্না করে ফেলি। এই মাছ এই মাংস ফ্রিজ থেকে বার করছি, 3 রকম মাছ আছে, আজকে এই মাছটা করি, কালকে ওই মাছটা করলে চলবে, সেটা না ভেবে আজকে দুটো একসাথেই মাছ করে নিলাম, মাংস করে নিলাম। কি মাংস করে নিয়েছি, দূর বাবা আজকে মাংস করেছি, রাতে মাংস খেতে ইচ্ছা করছে না, ফ্রিজে তো মাছ আছে, 2 পিস মাছ এনে ভেজে দিই, ডাল করে নিই। তাহলে আমার ডাল মাংস, ডাল আর মাছ সেটাও ওয়েস্ট হলো, আর মাংসটাও হলো, ওয়েস্ট হয়নি, সবই গেল পেটে, কিন্তু কি সেটা সময়ে গেল না, অসময়ে চলে গেল, মানে পরের দিনের যাওয়ারটা আগের দিন চলে গেল। তো এই জায়গা থেকে আমি কিন্তু সেভ করব, খরচ কমাবো। মানে যেদিন মাছ হবে সেদিন মাছ, যেদিন মাংস হবে মাংস, বা খুব জোর আমরা মাংসর সাথে একটু চিংড়ি খাই, একটা অপশান থাকে। মাংসর সাথে হয়তো দেখা গেল আমরা মাছের মাথা দিয়ে হচ্ছে তো বাঁধাকপি খাই, কি হচ্ছে একটা সমস্ত ঘন্ট খাই, এগুলো করি, ঠিক আছে। যেদিন মাছ খাবো সেদিন সবজি ভাজা করব, কোনো তরকারি করবো, তো মাছও খাবো মাংস খাবো, আমার কাতলা মাছও খাচ্ছি আর মাংসও খাচ্ছি, তাহলে ভাই চলবে কি করে? সংসার তো কখনোই চলবে না। সেই জায়গাতে খরচের মাত্রা কিন্তু বাড়তে গিয়েও ওই জেডে গিয়ে বলতে হবে টাকা নেই।
আচ্ছা, 2 নম্বর হচ্ছে ইলেকট্রিক সাশ্রয় করা দরকার, যেমন TV, fridge, washing machine, AC. টিভির ক্ষেত্রে আসি, অনেক বাচ্চারা আছে কার্টুন দেখে, যেমন আমার মেয়েও দেখে, ঠিক আছে, কার্টুন দেখছে তো দেখছে, বাচ্চার মা হচ্ছে ছেড়ে দিচ্ছে, বাচ্চার মা রান্না করে যাচ্ছে, বাচ্চার মা বাচ্চা দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। এদিকে কী হবে, তার চোখটাও যাবে, তার চোখটাও যাবে। যেরকম আমার মেয়ের হচ্ছে চোখে একটু পাওয়ার এসছে, কিন্তু আমার মেয়ে অত টিভি দেখে না, ওর এসছে বই দেখে দেখে, মানে ও বই পড়ে, বই খাতা লিখে এই জিনিসটা ওর এসছে, মানে 24 ঘন্টা আমার মেয়ের হাতে খাতার পেন থাকে। তো সেরকম হচ্ছে টিভিটাও সাশ্রয় কমানোর জন্য, ইলেকট্রিককে সাশ্রয় কমানোর জন্য টিভিটা কম দেখতে হবে। কিছু যে দেখবো না কেন, দেখবো, কিন্তু সেটা সময় বুঝে দেখতে হবে। ফ্রিজে যদি কিছু না থাকে, যেমন হচ্ছে বলছি ধরুন সপ্তাহে একদিন ফ্রিজকে একটু রেস্ট নেওয়া দরকার। যেমন আমি বাজার করেছি, সারা সপ্তাহ বাজার করেছি, সে বাজার হচ্ছে ডে 1 থেকে নিয়ে ডে 7 পর্যন্ত আমরা বাজার করি, খাই, সারা 7টা দিন খাই। এবার এই 7টা দিনের মধ্যে একদিন হচ্ছে স্কিপ করতে হবে, সেই দিনটা পুরো ফ্রিজটাকে অফ রাখতে হবে আর গোটা ফ্রিজে ক্লিন করতে হবে, পরিষ্কার করতে হবে। তাহলে আমার ফ্রিজকে পরিষ্কারও হয়ে গেল, আর হচ্ছে কি আমার একদিনের একটুখানি বিলটাও হয়তো কমলো, হয়তো বলছি, ঠিক আছে। এইগুলো সাশ্রয়, মানে ছোটো ছোটো জিনিস যদি আমরা একত্র করি তাহলে কিন্তু অনেকটা বড় জিনিস হয়। এবার হচ্ছে ওয়াশিং মেশিন, যেমন হচ্ছে আমি যেটা করি, আমি আমার ক্ষেত্রে বলছি, আমার ক্ষেত্রে দুটো জিনিস আমি সেভ করি, এক হচ্ছে ইলেকট্রিক আর হচ্ছে 2 নম্বর হচ্ছে ওয়াশিং মেশিনে যে ডিটারজেন্ট পাউডার। যেমন ধরুন আমি ডেলিকার ডেলি ওয়াশিং মেশিন চালাই না, আমি হচ্ছে সপ্তাহে মানে মাসে দুবার চালাই, 15 দিন। হয়তো শুনে আপনারা হাসবেন, আমার প্রচুর নাইটি স্টক আছে, প্রচুর আছে, আমার বলতে লজ্জা নেই, আমি কাচতে একটু কম পারি, ঠিক আছে, মানে কম পারি মানে আমি কাচতে পারি না ধরতে গেলে, সেই জন্য আমার মেশিন আছে। আমি হচ্ছে একটা ছাড়ি একটু ধুয়ে ধুয়ে পরলাম বা একটুখানি হয়তো শ্যাম্পু দিয়ে দিলাম, এরকম নাইটি তো সব সাধারণত ঘরের বউরা মেয়েরা পরেই, তো পরলাম। তারপরে আমি সমস্ত কিছু মেশিনে যাই, 15 দিন পর আমি দুবার চালাই মেশিন। তো আমার মেশিনটা ঠিকঠাক ইলেকট্রিকও যায় আর হচ্ছে টাইমটাও যায়। এসিটা আমার নতুন নেওয়া হয়েছে, এসির আমার ধারণা নেই যে কত টাকা বিল আসবে কত টাকা না বিল আসবে, সেই জন্য আপনাদের আমি বলতে পারবো না, কিন্তু আমি যেটা করছি এখন সেটা আপনাদের বলতে পারি। যেরকম আমি সারাক্ষণ চালাই না, দুপুরবেলা যেমন ধরুন এই যে আপনাদের দেখাচ্ছে আমার মেয়ে ঘুমাচ্ছে, এই দেখুন এখন বাজে 5টা বাজতে 10 মিনিট বাকি, ঠিক আছে। আমার এসি কিন্তু অফ, আমার এসিটা চলেছিল একদম দুটোর থেকে চালিয়েছিলাম 4টে অবধি চলেছিল, কিন্তু সেটা হচ্ছে 26-এ চলছিল। প্রথম স্টার্টিং আমি 20-তে রাখি, তারপর 26 কি 27-এ চলে যায়, তারপরে আমি 1.5 ঘন্টা চালিয়ে বন্ধ করি। রাত্রিবেলা আমি 11:30 চালাই, 12:30 কি 1টা অবধি চলে, তারপর আমি অফ করে দিয়ে ফ্যান চালিয়ে দিই। এবার আপনারা বলতে পারেন যে এতে বিল উঠবে কি কমবে, কেন এর আমার আইডিয়া নেই। এই মাসে যখন আমি বিলটা পাবো তখন আমি বুঝতে পারবো এসিটা আমি এইভাবে চালিয়ে কতটা আমার বিল এসছে কি না আসছে।
ঠিক আছে? তো এই সব জিনিসের উপর যদি আপনারা একটুখানি লক্ষ্য করেন, যত্ন সহকারে লক্ষ্য করেন, তাহলে কিন্তু সংসার, দেখুন সংসারকে যত্ন করতে হবে। বাচ্চাকে যেমন আমরা যত্ন করি, সংসারকেও যত্ন করি। এই মানে আসছে টাকা খরচা করছি, এরকম করলে কিন্তু সংসার সুন্দরভাবে গোছানো যাবে না। আচ্ছা, গ্যাসকে অপচয় করা, মানে অনেকেই আছে যে গ্যাসকে মানে রাজ্যই তো চালিয়ে দিয়ে চলছে তো চলছে, চলছে তো, কিছু কিছু জিনিস যেরকম প্রেশার কুকারে করবেন, আলু সেদ্ধ প্রেশার কুকার, ডিম সেদ্ধ প্রেশার কুকার, এরকম করলে কিন্তু গ্যাসটা সাশ্রয় হবে। আচ্ছা, বেশি বন্ধু বান্ধব পার্টি করা, এটা হচ্ছে সবথেকে বড় ইম্পর্টেন্ট। আমরা অনেকেই আছি আয় যত হয় ব্যয়ও তত হয়, কিন্তু ব্যয় তত হয়, কিন্তু ব্যয়ের থেকেও অপব্যয়টা আমরা হচ্ছে বেশি করি। যেমন হচ্ছে বন্ধু বান্ধব পার্টি সমস্ত কিছু বাড়ির মধ্যে নিয়ে একদম মস্তি মজাতে বসে আড্ডা মারছি, একদম 1000-1500 টাকা খরচা করে ফেললাম, তারপর মাসের শেষে গিয়ে ওই যে জেডে গিয়ে বলবো টাকা নেই। তো এই জিনিসটা যদি আমরা বন্ধ করি তাহলে কিন্তু আমরা অনেক কিছু টাকা চোখে দেখতে পারবো। আচ্ছা, 5 নম্বর হচ্ছে ঘরের খাবার না খেয়ে বাইরে খাবারের উপর আসক্ত হওয়া। মানে হচ্ছে অনেকে আছেন ঘরে রান্না খাবার যাবতীয় কিছু না খেয়ে বাইরে হুট হুট করে খাওয়া। আজকে ঘরে যদি আপনি 1 কিলো মাংস আনেন 120 টাকায় হয়ে যাবে, কিন্তু আপনি যদি হচ্ছে বিরিয়ানি খান বাইরে, চিকেন বিরিয়ানি, বিরিয়ানি কজন খাবেন বলুন তো, কজন খাবেন বলুন তো? সেই জায়গায় একজন খাবেন 120 টাকায়, একটা ব্যক্তি খাবে, একটা ব্যক্তি খাবে। তাহলে আমার কোনটা লাভ, ঘরের খাবার খাবার লাভ না বাইরে খাবার লাভ? বাইরে খাবার খাবো কিন্তু সময় বুঝে খাবো। সেই জন্য ঘরে খাবারের উপর আমাদের লক্ষ্য করতে হবে। আর 6 নম্বর সবার থেকে লাস্টে হচ্ছে বুদ্ধি না খাটিয়ে সংসার চালানো। এটা হচ্ছে সব থেকে বড়। বুদ্ধি আমি প্ল্যানিং করলাম না, আমাকে প্ল্যানিং করতে হবে। আমি হচ্ছে 7 ডেজ কীভাবে চালাবো, আমি তারপরে 7 ডেজ কীভাবে চালাবো, তারপরে আবার 7 ডেজ কীভাবে চালাবো। আমি 3টে 7 ডেজ চালিয়েছি, চালিয়ে আমার কতটা খরচ হলো, কতটা খরচ হলো, কি কতটা ব্যয়টা বেশি হলো কি না, সেটা যদি লক্ষ্য করে পরের 7 ডেজটা আমি একটু সাশ্রয় করব যদি পরের 7 ডেজটা। তো এইভাবে যদি আপনারা চালান, হচ্ছে খুব সুন্দরভাবে বুদ্ধি খাটিয়ে খাটিয়ে যদি করেন, দেখবেন অনেকটা সাশ্রয় হচ্ছে সংসার থেকে। আলটিমেটলি কিছু হোক না হোক কিছু টাকা সেভ হবেই হবে, কিছু টাকা সেভ হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, পাশে থাকবেন, খুব পাশে আছেন, আরও ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন, আমরাও যাতে ভালো থাকি আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারি। তো চলুন আবার একটা নেক্সট ভিডিওতে আপনাদের সামনে আসছি।